ঈদের দিনে এই পাঁচটি কাজ ভুল করেও কখনো করবেন না আর যদি করেন তাহলে আপনার সারা মাদানের রোজা সাহারি ইফতারি তারাবি এগুলো কোনো কিছুই আল্লাহ তাল কাছে কবুল হবে না এগুলো প্রশ্নবিদ্ধ হয়ে যাবে বিশেষ করে আমার মা বোনদেরকে বুঝতে হবে আমার মা বোনের এই পাঁচটি কাজের মধ্যে সবচেয়ে বেশি প্রথম নাম্বারে তারা যে ভুলটা করে থাকে বিশেষ করে এই পাঁচটি কাজে আমাদের সমাজের মধ্যে প্রচলিত আছে আমার মা বোনরাও গানগুলো খাড়া করে শুনতে হবে ভালো করে সর্বপ্রথম আপনি যদি ঈদের দিনে ভুল কাজটা করেন দেখা গেল এক নাম্বারে যে ভুলটা আমি বলছি দেখা এই ভুল কাজগুলো করার কারণে এই যে আপনি ইফতারি রোজা তারাবি যে তাকুয়ার চর্চা করলেন রমাদানে এগুলো প্রশ্ন এগুলো ব্যাহত হয়ে যাবে এই জন্য আমার মা বন্ডা সর্বপ্রথম যেটা সবচেয়েতে বেশি করে থাকে ব্যাপার হয়ে তারা বাইরে বের হয় হা আপনি বেপরদা হয়ে বাইরে বের বের হয়ে ঈদকে সেলিব্রেট করলেন আপনার দেখা যায় মহল্লার অলিদে গলিদে আপনি সাজুগুজু করে আপনি বের হলেন এটা আপনার জন্য সবচেয়েতে বড় মহা বিপদের কারণ এবং ফেতনার কারণ হবে কারণ বেপরদা হয়ে আপনি যখন গায়ের মাহরামের সামনে দাঁড়ালেন আপনি আপনার ফরজ বিধানকে লঙ্ঘন করলেন এজন্য জন্য অবশ্যই আল্লাহ তালা আসামি কারগর আপনাকে জবাব করতে হবে আল্লাহর রাশাবের কাঠগড়ায় যখন দাঁড়াবেন আর ব্যাপারটা হয়ে আপনি যখন বাহিরে বের হলেন তাহলে স্বাভাবিকতরে বলা যেতে পারে আপনার সারা রামদানের ইফতারি রোজা সারি দাঁড়াবে এগুলো কোনো কিছুই আপনার জীবনের মধ্যে পরিবর্তন আনতে পারলো না এই জন্য আমাদের সমাজের সবচাইতে বেশি যুবক ইয়ং পিপল যারা আছে যারা অ্যাডাল্ট পারসন সবচাইতে বেশি হা কত দক্ষের কথা সমাজের মধ্যে দেখা যায় রাস্তাঘাটে আমি যখন প্রত্যেক বছর ঈদের সালাত পড়িয়ে আমি বের হয়ে বাসার উদ্দেশ্যে রাস্তাঘাটে সবচাইতে বেশি দেখা যায় যুবক ছেলেরা এই যে পিক আপ ভ্যান ভাড়া করে তারা কি করে ডিজে পার্টি করে গান বাজনা ঢোল তাপলে এগুলো বাজাতে বাজাতে ঈদকে সেলিব্রেট করে হায় আর চাইতে অশ্লীলতা আর চাইতে বেহায়পনা আর কিছু হতে পারে না মুসলমান সন্তানদের জন্য এই জন্য মনে রাখবেন যারা ঈদকে সেলিব্রেট করে ডিজে পার্টি করে পিক আপ ভাড়া করে বিভিন্ন স্পটে যায় তাদের জন্য ভয়ঙ্কর কথা হচ্ছে সারা রামাদানের সব রোজা ইফতারি তারাবি কোনো কিছুই আল্লাহ কাছে কবুল হবে না এগুলো অ্যাকসেপ্টেড হবে না ঈদের দিনে তো আল্লাহ তালা ফল দিত এই ফলাফল দিবে ঠিক কিন্তু ফলাফল এটা পজিটিভ হবে না এটা নেগেটিভ হবে এই জন্য গান তবলা নবীজির হাদিস মাজামির এগুলো মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্য আমি নবীজি আগমন করেছি এজন্য জন্য তিন নাম্বার যেটা কখনোই করা যাবে না সেটা আমাদের মুসলমানের সন্তানরা ভাই বোনরা সবচাইতে বেশি করে থাকে এবং তা কাউমিন অর্থাৎ যে যার সংস্কৃতি অনুসরণ করবে যে যাকে ফলো করবে তার হাসর সে কিন্তু তার দলভুক্ত হয় যায় এবং তার সাথে হাসর হবে এই জন্য তিন নাম্বার যেটা অবশ্যই করা যাবে না সেটা হচ্ছে বিজাতীয় সংস্কৃতি কোনো নায়ক নায়িকা যারা বিধর্মী লোক ভিন্ন ধর্মী কোনো নায়ক নায়িকাদের ফলো করে আপনি ঈদকে যদি সেলিব্রেট করেন এত সুন্দর একটা দিন এত সুন্দর একটা ফলাফল পাওয়ার দিন এই দিনে আপনি সারা আমাদানের রোজা আপনি পালন করে আপনি ঈদের আনন্দের দিনে বিজাতীয় সংস্কৃতি আপনি ফলো করলেন তাহলে মনে রাখবেন আপনি তাদের সাথে আপনার হাসরটা হবে আর তাদের দলবক্ত যদি হয় যান তাহলে স্বাভাবিকতারই বলা যেতে পারে যে এটা পজিটিভ হবে না নেগেটিভ হবে আপনার জন্য এই জন্য চার নাম্বার যেটা করা যাবে না সেটা হচ্ছে অবশ্যই কোনো বেদাতকে প্রশ্রয় দেওয়া যাবে না কারণ আয় সারাদি আল্লাহ তাল হাদিস যে ব্যক্তি বেদাত ফলো করে করল বেদাতিন দলারা করল দলালা তিন ফিন্নার প্রত্যেক বেদা হচ্ছে পথভ্রষ্টতা আমাদের সমাজে অনেক দেখা যায় আমি এগুলো বলতে যাই না অনেক দেখা যায় যে আমরা এমন নতুন নতুন আমলের উদ্ভাবন করি এমন নতুন নতুন কিছু নিয়ে আসি যেগুলো হাদিজে ঘুষে পাওয়া যায় না বরং সেগুলো করলে বেদাতের পর্যায়ে চলে যায় এই জন্য আমাদেরকে এগুলো থেকে সতর্ক হতে হবে পাঁচ নাম্বারে সাবধান এবং সতর্কতার সাথে বলছি যে যে কাজগুলো করলে পরে আমাদের সারা রাদানের আমলগুলো আল্লাহ তালা কাছে প্রশ্নবিদ্ধ হয়ে যাবে এমনকি কি নষ্ট হয়ে যেতে পারে পাঁচ নাম্বারে যেটা কখনই করবো না সেটা হচ্ছে অপচয় করা যাবে না ইন্নাল মুবাজ্জিরা কানওয়ানা শায়াতের কেন এটা বললাম মুসলমানের ঘরে সবচেয়ে বেশি অপচয় করা হয় বিশেষ করে এই যে আমাদের যে যে আনন্দের উপলক্ষ দিনগুলো আছে এই দিনগুলোতে বেশি অপচয় করা হয় আপনি একটু মিলিয়ে নেন এই যে রমজ রমজানের রোজা গেল রোজা যাচ্ছে এই রোজার মধ্যে তো সবচেয়ে বেশি কি করা হচ্ছে অপচয় আহা। কত কিছু যে আমাদের ইফতারি নষ্ট হয় এটা শুধুমাত্র যারা দেখেন নাই তারা বুঝবেন না অনেক সময় আহা এই জন্য অপচয় করলেন ঈদের দিনেও যদি করেন ফলাফল পাওয়ার দিনও যদি করেন তাহলে স্বাভাবিকতারই বলা যেতে পারে আপনার রোজা ইফতারি সারি তারাবি সব কিছু এগুলো আল্লাহ তালার কাছে প্রশ্নবিদ্ধ হয়ে যাবে আল্লাহ তালা যেন ঈদের দিনে আমাদের রোজাটাকে তোহরা তানলে সাইম পবিত্র একটা রোজাদার রোজা বানিয়ে নেন পবিত্রতার সাথে আল্লাহ তালা যেন আমাদেরকে এখলাসের সাথে কবুল করেন ঈদের দিনে আমরা যেন ঈদের সালা দাদায়ের মাধ্যমে আমাদের পরস্পর প্রাতৃত্ব বন্ধনকে আল্লাহ তালা মজবুত করে দেন অটুট করে দেন আমাদের চাওয়া হতে এটাই এবং আল্লাহ তালা যদি এই পাওয়াটা আমাদেরকে দিয়ে দেন এর চাইতে বড় পাওয়ার কিছু হতে পারে না